রাত পোহালেই রাখি, আর রাখি মানেই আমাদের মাথায় আসে মিষ্টি। আর মিষ্টি ছাড়া তো রাখি বন্ধন উৎসব একদমই পালন করা যায় না। কিন্তু ভাইকে যদি বাইরের থেকে মিষ্টি না কিনে ঘরেই একটা সুন্দর এবং কম সময়ের মিষ্টি যদি তৈরি করে দিতে পারো তাহলে কেমন হয়? হ্যাঁ, আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে নিয়ে নিয়েছি দুধ। দুধ ছাড়া তো মিষ্টি একদমই হয় না। তো দুধের মধ্যে সবার ফার্স্টে আমি দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিলাম। তোমরা এই জায়গায় লেবু ইউজ করতে পারো, কিন্তু লেবু ইউজ করো বা ভিনিগার যাই ইউজ করো না কেন, যখন ছানাটা হবে সেটাকে খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। কারণ এটা আবার যখন দুধে পড়বে, এর মধ্যে যদি লেবুর টকটা থাকে বা ভিনিগারের টকটা থাকে তাহলে এই দুধটাও কেটে যেতে পারে। এরপর আবার কিছুটা পাত্রে দেড় লিটার মতো আমি দুধ ভালো করে জাল দিয়ে নেব। এবার এই যে ছানাটা রয়েছে সেটা খুব ভালো করে আমি ম্যাশ করে নেব, যাতে এর মধ্যে কোনো দানা বা কোনো লাম্পস না থাকে। ম্যাশ করাটা ভীষণ ম্যান্ডেটরি, না হলে ছানার পায়েসটা কখনোই ভালো হবে না। আর এই দুধটা দেখো খুব ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছি, আর বেশি করে জাল না দিলে এটার যে পায়েসটা একদমই ভালো হবে না। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ মতো চিনি। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী চিনি দিও, কারণ অনেকেই মিষ্টি বেশি পছন্দ করে, আবার একটু কম পছন্দ করে অনেকে। এর মধ্যে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা ছানা, যেই ছানাটা আমি ম্যাশ করে রেখেছিলাম। এবার ভালো করে এটাকে ছানার সাথে জাল দিয়ে নেব, আর ওপর থেকে দিয়ে দেবো এলাচের গুঁড়ো এবং তার সাথে একটুখানি গোলাপ জল। এটা সম্পূর্ণ অপশনাল, যদি চাও তোমরা এটাকে অ্যাভয়েড করতে পারো, কিন্তু একটু স্লাইড দিলে এটা খেতে কিন্তু দারুণ হবে আর এটা সেন্টটাও দুর্ধর্ষ বেরোবে। এবার ভালো করে জাল দিলে একটু ঘন ঘন হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে পুরোপুরি ছানার পায়েস। এটাকে অবশ্যই ঠান্ডা ঠান্ডা করে সার্ভ করবে, তাহলেই এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি ওপর থেকে ড্রাই ফ্রুটস ছড়িয়েছি, তোমরা চাইলে এর মধ্যেও কুচনো ড্রাই ফ্রুটস দিতে পারো, যার মধ্যে কিশমিশ, কাজু, আমন্ড এবং পেস্তা অবশ্যই দিতে পারো। এবার আমি ওপর থেকে একটু পেস্তা কুচি, আমন্ড কুচি এবং খুব সুন্দর যাতে কালারফুল দেখতে লাগে ওর জন্য আমি দিয়ে দিচ্ছি গোলাপের পাপড়ি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা গার্নিশিংয়ের জন্য দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু দেওয়ার পর দেখো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, একটা খাবার যত সুন্দর করে পরিবেশন করবে ততই মানুষের আরও ইচ্ছে শক্তি বেড়ে যাবে সেই খাবারটা খাওয়ার জন্য। খাবারের একটা বিশেষত্ব কি, তুমি যদি দেখার দিক দিয়ে ভালো না হয় সেটা যতই টেস্টি হোক না কেন মন থেকেই চাইবে না সেই খাবারটা টেস্ট করার। তো যে এর জন্যই দেখার দিক দিয়ে ভালো হওয়াটা ভীষণ পরিমাণে জরুরি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যেহেতু রাখি স্পেশাল এই রেসিপিটা, অবশ্যই ভাইদের কিন্তু এরকম একটা ডিশ করে খাওয়ানোই যায়। ঘরে বানানো রেসিপিতে কিন্তু দিদির আলাদা একটা ভালোবাসা থাকে, যেটা ভাইরা অবশ্যই বুঝতে পারবে। তো আজ আসি, টাটা।